নমস্কার, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আর এই তো আমরাও সবাই বেশ ভালো আছি। আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগতম এবং অনেক ভালোবাসা। তবে চলুন আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকেই একটা সুন্দর ব্লগ এখান থেকেই স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। তো সারাদিন যা কিছুই করব অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর চা বসাবো, তো সেই জন্যে এই যে চায়ের প্যাকেটগুলো কেটে কৌটোর মধ্যে এখন ঢুকিয়ে নিলাম। তো প্রথমে আপনাদেরকে তো বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে নিলাম। ভীষণ কুয়াশা হয়েছে আজকে বাইরে, তো চারিপাশ পুরো সাদা হয়ে আছে। তো যাই হোক, একটু সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি মানে পুষ্পাঞ্জলি হবে। কালকে আর আজকে দুদিনই তো সরস্বতী পুজো এবারে পড়েছে, তো কালকে তো সারাদিনই ছিল। তো কালকে আমাদের এখানে ফ্ল্যাটে পুজো হয়নি, আজকে হবে। তো বামুন ঠাকুর আমাদের সবাইকে মানে প্রত্যেককেই বলে দিয়েছেন যে একটু তাড়াতাড়ি এসে যেন 9টার মধ্যে আমরা পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। তো সেই জন্য এই যে দেখুন একটু তাড়াহুড়ো করে না এই যে সকালবেলা উঠে বাসি কাজ সমস্ত কিছু করে নিয়ে এই যে এখন একটু চা বানিয়ে নিয়েছিলাম। তো চাটা খেয়ে দিয়ে সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে এই যে চলে এসেছি। আর দেখুন এই যে শাড়িটা যেটা কিনে নিয়ে এসেছিলাম, বলেছিলাম এটা তো মেয়ে পরবে, কিন্তু দেখুন মেয়ের আবার শাড়িটা পছন্দ হয়নি। তো কী আর করা যাবে বলুন, ওদের বাবা বলল তুমি এটা পরে নাও। তো সেই জন্যই দেখুন এই যে আমি এখন পরে নিয়েছি ওই শাড়িটা। আর এই যে পরে একটু রেডি রেডি হয়ে চলে এসেছি সোজা ছাদে। আর এসেই না প্রথমে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে একটু ছাদে এসেছি ছবি টবি তুলবো, তো সেই কারণেই। আর এই তো এখানে চলে এসেছি। এবার পুষ্পাঞ্জলি তো আমরা আগেই দিয়ে দিয়েছি। আর এখন এই যে ঠাকুরমশাই পুজো করছিলেন, তো সেটাই একটু এই যে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আসলে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি, যাতে যখন ফ্রি সময় থাকবে বা যখন আমি একদম কিছুই করব না, ফাঁকা থাকবো, তো তখন এই সুন্দর মুহূর্তগুলো আমিও দেখব আর আমার ভীষণ ভালো লাগবে। আসলে আমরা স্মৃতি নিয়ে বাঁচতে ভীষণ ভালোবাসি, তাই না? তাই এই সুন্দর মুহূর্তগুলো ভীষণ যত্ন সহকারে আমার এই স্মৃতির পাতায় তুলে রাখলাম। আর দেখুন এই ছোট্ট পুচকিটাকে, ও আজকে খুব সুন্দর করে সাজুগুজু করে এই যে রেডি হয়ে এসেছে। তো ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম জানেন তো, যখন খুব ছোট ছিলাম তখন থেকেই না সরস্বতী পুজো থেকে আমরা শাড়িই পরতাম।
তো যাই হোক, এখন মেয়েকে দেখে সেই সমস্ত কথাগুলো ভীষণ মনে পড়ে জানেন তো। এই যে 2 মাস আগে থেকেই কী শাড়ি পরবো, শাড়ির ম্যাচিংয়ের ব্লাউজ, তারপর আবার শাড়ির ম্যাচিংয়ের চুড়ি, তো এই সমস্ত নিয়ে আমরা বেশ মজাই করতাম বলতে পারেন।
হাতে
আর ছোটোবেলার সেই সমস্ত স্মৃতিগুলো না একদম খুব স্পষ্টভাবে মনে আছে জানেন তো। তো সেই সমস্ত স্মৃতিগুলো তো আর ভোলার নয়, তাই না? তো মায়ের আলমারি খুলে কী শাড়ি পরবো না পরবো, আবার কোন শাড়ির ম্যাচিংয়ের ব্লাউজ কোথায় পাবো না পাবো, এই সমস্ত নিয়ে মায়ের আলমারি পুরো একদম ঘেঁটে ঘুঁটে একাচার করে দিতাম আমরা।
থেকে
তো যাই হোক, কী আর করা যাবে, এখন সেই সমস্ত সব কিছুই এখন স্মৃতিই বলতে পারেন। তো মেয়েকে দেখে এখন সেই সমস্ত কিছু অনেকটাই মনে পড়ছে। তো যাই হোক, এদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে এই যে অনেকটাই এদিকে পুজো প্রায় শেষের দিকে বলতে পারেন। এই যে এখন তো এই যে এখন আরতি করে দিচ্ছেন ঠাকুরমশাই। তো আরতিটা হয়ে গেলে পুজো প্রায় শেষই হয়ে যাবে বলতে পারেন। আর ফ্ল্যাটের পুজো মানে তো বুঝতেই পারছেন, অত নিয়ম কানুন নিষ্ঠা অত শত মেনে পুজো হচ্ছে না। তো যাই হোক, যতটা নিয়ম না করলেই নয়, তো ততটুকুই হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে সবাই এখানে ছিল একসাথে, আর সবাই বেশ সুন্দর সাজুগুজু করে এসেছে। তো সেটাই একটু এই যে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর যেটা এই যে আপনাদের সাথেও এখন শেয়ার করছি। আর আজকে আমি আমার রান্নাঘরে তালা মেরে দিয়েছি বলতে পারেন, আজকে সারাদিনই রান্নাবান্না প্রায় বন্ধ। তো আজকে ফ্ল্যাটে এইখানেই রান্নাবান্না হচ্ছে, এই ছাদেই রান্নাবান্না হচ্ছে। তো সবাই মিলে আজকে এখানেই খাওয়া দাওয়া করব।
আর জানেন তো ছেলে মেয়েদেরকে কিন্তু এখনও নিয়ে আসিনি, ওরা ঘুমোচ্ছিল। যেহেতু আমরা পুষ্পাঞ্জলিটা দেবো তাড়াতাড়ি, তো সেই জন্যেই আমরাই রেডি হয়ে চলে এসেছিলাম আগে। তো এবার যাব নিচে, ছেলে মেয়েদেরকে ঘুম থেকে তুলবো, ওরা জেগেই আছে, এমনি শুয়েছিল আর কি। তো ওদেরকে তুলবো, এবার বিছানা টিছানা ভালো করে গুছিয়ে নেব, আর তারপর ওদেরকে রেডি করিয়ে তারপর আমরা একটু বাইরের দিকে বেরোবো, ওদের স্কুলে যাব। আর দেখুন আমাদের এই ছাদটা না ভীষণ সুন্দর, পুরো মেদিনীপুর টাউনটা এখান থেকে দেখা যায় জানেন তো।
আর জানেন তো আমরা যেখানটায় থাকি তার একেবারেই সামনে কিন্তু বাস স্ট্যান্ড, আর 10 মিনিট হাঁটা পথ গেলেই কিন্তু স্টেশন। তাই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে জানেন তো।
তো যাই হোক, এই যে ছেলেকে দেখুন স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি, আর পুজো তো হয়েই গিয়েছে, ওকে এই যে একটু টিকা লাগিয়ে দিল কপালে। আর দেখুন ওই ধুতি পাঞ্জাবিটাই পরিয়েছি, কিছুতেই ধুতি পাঞ্জাবি পরবে না জানেন তো। তো অনেক বুঝিয়ে বাজিয়ে পরিয়ে নিয়ে এসেছি, বললাম আজকে সবাই ধুতি পাঞ্জাবি পরে, তো সেই জন্যেই তোমাকেও পরতে হবে, এইরকমভাবে ওকে বুঝিয়ে এই যে ধুতি পাঞ্জাবিটা পরিয়ে নিয়ে এসেছি।
তো যাই হোক, এখন চলে এসেছি আমরা ওদের স্কুলে। আর দেখুন এত ভিড় ছিল আজকে, আর কি পরিমাণে যে আজকে রোদ উঠেছে কি বলবো আপনাদের। তো যাই হোক, এই যে এখন স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসে এবছর দেখছিটা না স্কুলের বাইরেই হচ্ছে।
পুজোটা
অন্যান্য বছর কি হয় বলুন তো, অন্যান্য বছর না মানে ক্লাসরুমের ভিতরেই পুজোটা হয়। তো এবছর দেখছি বাইরে প্যান্ডেল করে এই রকম করেই পুজোটা হচ্ছে আর কি। আর চারিপাশে খুব সুন্দর লাগছে দেখতে, সবাই ভীষণ সুন্দর সাজুগুজু করে এসেছে। ছোট থেকে বড় কেউ একজনও বাদ নেই যে শাড়ি পরেনি, যে কখনো হয়তো শাড়ি পরেনি সেও আজকের দিনে শাড়ি পরে এসেছে। আর এই যে মেয়েকে এইভাবেই সাজিয়েছি দেখুন, আর আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর মেয়ের মাথায় যে ফুলটা দেখতে পাচ্ছেন ওটা না কালকেই বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো ভেবেছিলাম দুজনেই মাথায় ফুল নেব, তো আমি আর ফুল নেইনি, আমি এভাবে চুলটাকে ছেড়েই রেখেছিলাম। আর মেয়ের মাথায় এই যে সুন্দর করে ফুলটা লাগিয়ে দিয়েছি। আর এতক্ষণ পর এই যে চারজন একই ফ্রেমে আসতে পারলাম। তো ভেতরের দিকে আর ঢুকলাম না, ভীষণ ভিড় আছে ভেতরটা। আর যেহেতু আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি তো আর সেরকম কোনো চাপ নেই। তো এখানে এই যে ঠাকুরকে প্রণাম করে নিয়ে আর এই যে এখন একটু ঘুরছি, তারপর আমরা আবার বেরিয়ে যাব। তো যাই হোক, স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি। আর বাইরে না এই কাকুটা রোজ এইখানে স্কুলের বাইরে এরকম আখের রস বিক্রি করেন, তো ওনার কাছে প্রত্যেক দিনই ছেলেকে স্কুল থেকে বের করিয়ে আখের রস খাওয়ায়। আর এখন এই যে দাঁড়িয়েছি, ভীষণ গরম লাগছে জানেন তো। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে আজকে, একেবারেই আজকে ঠান্ডাটা নেই।
তো
একটু দাঁড়িয়ে আছি আর ওনাকে বললাম যে আমরা আখের রস খাবো, তো উনি সেই জন্যেই এই যে আখের মানে রসটা বানিয়ে দিচ্ছিলেন।
আর
প্রচণ্ড ভিড় তো সেই জন্যে একটু লাইনে মানে একটু দাঁড়াতে হচ্ছিল আর কি।
তো যাই হোক, এই যে
সবাই আমরা খেয়ে নিয়েছি আর ছেলেকে এই যে লাস্টে খাচ্ছে। তো যাই হোক, এখন এই যে ফোনটা একটু বন্ধ করে দিয়ে ওকে চলুন একটু খাইয়ে দিই, না হলে কি হবে বলুন তো, এই এক গ্লাস আখের রস খেতে গিয়ে এখন 1 ঘন্টা কাটিয়ে দেবে। স্কুল থেকে চলে এসেছি সোজা, আর এসেছি এখন ড্রয়িং স্কুলে। তো এটা হলো মেদিনীপুরের আর্ট কলেজ। তো দেখুন কত রকমের থিম এখানে তৈরি করেছে। আর এই যে খুব সুন্দর করে কিন্তু এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এখানে কিন্তু দু সাইডে ভীষণ সুন্দর আলপনা মানে এঁকেছে, প্রত্যেকটা একটা একটা থিম তৈরি করেছে ছেলে মেয়েরা, ভীষণ সুন্দর লাগছে প্রত্যেকটা থিম দেখুন। আর এগুলো প্রত্যেকটাই বাচ্চারা নিজে হাতে তৈরি করেছে। আর এর ভিতরে দেখুন কত ড্রয়িং আছে। তো মেয়েও এখানে ড্রয়িং দিয়েছিল, তো মেয়েরটাই তাই একটু মানে খুঁজে খুঁজে দেখছিলাম যে কোথায় আছে। আসলে এত ড্রয়িংয়ের মধ্যে তো খুঁজেই পাচ্ছিলাম না। তো মেয়েকে বললাম দেখ তোর ছবিটা কোথায় আছে, দেখতে পেলে আমাকে দেখাস।
আর এরকম করে প্রত্যেকটা ছবিকে না ফ্রেম বানিয়ে দিতে হয়েছে। তো সবাই দেখছি বানায়নি, তবে আমরা কিন্তু ফ্রেম বানিয়ে দিয়েছিলাম। এই যে পেয়ে গিয়েছি, দেখুন এইটা মেয়ে এঁকেছিল। তো এই যে এইভাবে আমরা ফ্রেম তৈরি করে দিয়েছিলাম। যেহেতু ওর নামটা লিখে দেইনি, তো সেই জন্যই একটু খুঁজতে অসুবিধে হচ্ছিল। আসলে ও ড্রয়িংটা খুব ভালোই করে জানেন তো, আসলে এখন এই পড়াশোনার চাপের জন্য ড্রয়িংটা খুব একটা বেশি করতে পারে না। তো এই যে সবাই দেখুন যে যার মতন করে সে তার এই যে ড্রয়িং এঁকে দিয়েছে। আর এখানে প্রত্যেকটা স্টুডেন্টই না এই যে এক্সাম দিবে first year, second year, third year, fourth year, তো চারটে লেয়ারের পরীক্ষা হয় এদের। তো কমপ্লিট হয়ে গেলে এনারা কিন্তু একটা করে সার্টিফিকেট দেন। তো এই সার্টিফিকেট নিয়ে এরা হয়তো ভবিষ্যতে মানে কোনো স্কুলের ড্রয়িংয়ের জন্যে এক্সামেও বসতে পারে। আর এই থিমটা দেখুন ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আর এটা দেখুন, এখান থেকে তো আমি চোখই সরাতে পারছিলাম না। প্রভু জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা, কি ভালো করেছে তাই না বলুন। তো যাই হোক, ড্রয়িং স্কুল থেকে চলে এসেছি। আর এই যে এখন যাচ্ছি মেদিনীপুর কলেজ রোডের দিকে। আর এখানে প্রচুর প্রচুর ঠাকুর হয়, সরস্বতী ঠাকুর হয়। দেখুন এক হাত দু হাত ছাড়া ছাড়াই কিন্তু একটা করে সরস্বতী ঠাকুর। সাধারণত আমরা প্রত্যেক বছর এখানে রাত্রের দিকেই আসি। আর আজকে এই যে যেহেতু আজকে সেরকম কোনো চাপ নেই, রান্নাবান্নারও চাপ নেই, ফ্ল্যাটেই যেহেতু রান্নাবান্না হচ্ছে, তো সেই কারণেই এই যে এখন এসেছি একটু কয়েকটা ঠাকুর দেখে তারপর চলে যাব। কিন্তু যে পরিমাণে ভিড়, বেশি দূর হয়তো আমরা যেতে পারবো না। ভাবছি রাত্রের দিকে একটু আসবো, এসে সমস্ত ঠাকুরগুলো ঘুরে যাব। আর এদের দেখে দেখুন আমাদের সেই স্কুল লাইফের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ভীষণ ভালো ছিল আমাদের সেই স্কুলের জীবনগুলো, কিন্তু সেগুলো তো এখন সমস্তটাই স্মৃতি বলুন। সেই সব দিন কি আর কখনো ফিরে আসবে? আসলে স্কুল লাইফের মতো কিন্তু আর কোনো জীবন হয় না, তাই না বলুন? স্কুল হচ্ছে সবথেকে বেস্ট একটা লাইফ। আর এটা হলো মেদিনীপুর কলেজ। তো কলেজের ভেতরেও পুজো হয়েছে। আর এই যে এই মেদিনীপুর, এটাকে কলেজ রোড বলে। তো এই রোডের দু সাইডেই দেখুন, এদিকে একটা সরস্বতী ঠাকুর, তো ওদিকে একটা সরস্বতী ঠাকুর, তো দুই পাশেই এই রকম সরস্বতী পুজো হচ্ছে।
তো যাই হোক, আর না বেশি দূর যেতে পারলাম না জানেন তো, প্রচণ্ড পরিমাণে একই ভিড়, তার উপর প্রচণ্ড পরিমাণে রোদও উঠেছে, তাই ফিরে চলে এসেছি। আর এসে এই যে প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, আর এসেই খেতে বসে পড়েছি। তো এই যে মেনুতে ছিল বেগুনি আর এই যে সব রকম সবজি দিয়ে খিচুড়ি হয়েছিল, আর সঙ্গে বাঁধাকপির তরকারি, চাটনি, আর শেষ পাতে কিন্তু মিষ্টিও ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর যারা বাকি ছিল এই যে সমস্তটাই সবাই বসে পড়েছে আর সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছে। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আর আজকের ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন আর আপনার যদি আমার এই রকম ডেলি লাইফস্টাইলের ব্লগগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, ধন্যবাদ।